হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব কলকাতা নাইট রাইডার্স আইপিএল দু হাজার পঁচিশে তারা কেমন প্লেইং ইলেভেন নিয়ে মাঠে নামতে চলেছে সেটা নিয়ে কিন্তু এক্স্যাক্টলি এই ভিডিও আলোচনা করবো। তোমরা আমাকে অনেকে কমেন্ট করছিলে যে দাদা কলকাতা নাইট রাইডার্স আইপিএল দু হাজার পঁচিশে তারা কোন প্লেইং ইলেভেন নিয়ে নামতে চলেছে সেটা নিয়ে একটা ভিডিও করো, তো সেটা নিয়ে কিন্তু আজ কিন্তু ভিডিওটা করব। তার সঙ্গে আলোচনা করব যে কলকাতা নাইট রাইডার্সের এক্স প্লেয়ার শেলডন জ্যাকসন তাকে একটা ইন্টারভিউতে জিজ্ঞাসা করে যে কলকাতা নাইট রাইডার্স শ্রেয়াস আয়ারের অনুপস্থিতিতে বা শ্রেয়াস আয়ারের পরিবর্তে কাকে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন্সি করলে কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হতে পারে, সে নিয়ে কিন্তু সে কিন্তু ক্লিয়ার অ্যান্সার দিয়েছে যে কলকাতা নাইট রাইডার্সের বেস্ট ক্যাপ্টেন কে হতে পারে, কাকে করলে সবথেকে কলকাতা উপকৃত বেশি হবে, না আজিঙ্ক্য রাহানে না ভেঙ্কটেশ আয়ার। এমন একটা প্লেয়ারকে সে সাজেস্ট করেছে সেটা তোমরা শুনলে হয়তো অনেকে অবাক হতে পারো। তো সেটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? তো তার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ যদি তোমরা আমার চ্যানেল নতুন আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে যারা আইপিএল বা ক্রিকেট ভক্ত বন্ধু আছে, ঠিক আছে? তো আজ সময় নষ্ট না করে মূল টপিকসে আসা যাক। করবো যে Kolkata Knight Riders exactly hundred percent কোন প্লেইং ইলেভেনটা আইপিএল দু হাজার পঁচিশে নিয়ে তারা মাঠে নামতে চলেছে, ঠিক আছে? Defending champion Kolkata Knight Riders. দেখো কলকাতা নাইট রাইডার্স কিন্তু নেক্সট সিজন যে টিম নিয়েই কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়েছিল, ফাইনাল খেলেছিল, চ্যাম্পিয়ন হয়েছিল, সেই টিমের কিন্তু এইট্টি পার্সেন্ট প্লেয়ার কিন্তু কলকাতায় কিন্তু ধরে রেখেছে, ঠিক আছে? তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু সেম কিন্তু সেই প্লেইং ইলেভেনটা নিয়ে কিন্তু খেলে। মেবি কিন্তু যে ফিল্ড সল্টের জায়গায় কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু গুরবাজকে সুযোগ দেবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা আমাকে অনেকে প্রশ্ন করবে যে দাদা কুইন্টন ডিকককে বসিয়ে গুরবাজকে সুযোগ দেবে? হ্যাঁ, গুরবাজকেই কিন্তু ইডেন গার্ডেনে ফার্স্ট কিন্তু সুযোগ দেবে, কারণ গুরবাজ কিন্তু এই মুহূর্তে দারুণ কিন্তু ছন্দে আছে, দারুণ কিন্তু পারফরমেন্স করতে প্রত্যেকটা জায়গায় কিন্তু গুরবাজ কিন্তু দুর্দান্ত কিন্তু ফর্মে আছে, দুর্দান্ত কিন্তু খেলছে কিন্তু গুরবাজ। ওই জন্য কিন্তু গুরবাজকে কিন্তু প্রথম কিন্তু সুযোগ দিতে চলেছে। যেটা রিপোর্ট আসে যে গুরবাজ আর সুনীল নারিনের কম্বিনেশনটা কিন্তু তারা কিন্তু প্রথমে কিন্তু সুযোগ দেবে। কুইন্টন ডিকক কিন্তু মেবি সে কিন্তু দুই তিন মাস কিন্তু ক্রিকেট থেকে কিন্তু বাইরে আছে, ঠিক আছে? সেই জন্য কিন্তু গুরবাজ যে ফর্মে আছে, যে ইন ফর্মে আছে, তাকে কিন্তু সুযোগটা দিতে চায়। সুনীল নারিন আর গুরবাজ তিন নম্বর পজিশনে কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু ইউজ করতে পারে। ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কিন্তু হয় আংক্রিশ রঘুবংশী বা কিন্তু আজিঙ্কিয়া রিহানিকে কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে ইউজ করবে। যদি ব্যাটিং কোনো ইম্প্যাক্ট প্লেয়ার প্রয়োজন হয় তাহলে কিন্তু আংক্রিশ বা আজিঙ্কিয়া রিহানির মতন কোনো একটা প্লেয়ারকে কিন্তু ইউজ করবে তিন নম্বর পজিশনে। চার নম্বর পজিশনে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে ইউজ করবে। যে ভেঙ্কটেশ আয়ার নেক্সট সিজনে কিন্তু তিন চার নম্বরেই খেলেছিল, সেই ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু চার নম্বরে তারা ইউজ করবে। পাঁচ নম্বর পজিশনে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু অবভিয়াসলি কিন্তু রিঙ্কু সিংকে ইউজ করবে, কারণ রিঙ্কু সিংকে কিন্তু এবার কিন্তু আগেই কিন্তু প্রমোট করবে, যেটা রিপোর্ট আসছে। ছ নম্বরে কিন্তু আন্দ্রে রাসেলকে ইউজ করবে বা রামানদীপ সিং। তবে কলকাতা নাইট রাইডার্স কিন্তু এই মুহূর্তে আন্দ্রে রাসেলের কিন্তু একটু ইঞ্জুরির প্রবলেম আছে, ওই জন্য কিন্তু আন্দ্রে রাসেলের উপরে কিন্তু রামানদীপ সিংকে কিন্তু প্রমোট করবে। যেটা রিপোর্ট আসে যে ছ নম্বরে রামানদীপ সিং আর সাত নম্বরে কিন্তু আন্দ্রে রাসেলকে কিন্তু ইউজ করবে। কারণ কলকাতা নাইট রাইডার্স কিন্তু এবার কিন্তু প্রপারলি কিন্তু রামানদীপ সিংকে কিন্তু ইউজ করবে আন্দ্রে রাসেলের জায়গাটায়। কারণ আন্দ্রে রাসেল কিন্তু আর এক দু বছর দু বছর পরে কিন্তু অবসর নিয়ে নেবে, কিন্তু আন্দ্রে রাসেলের জায়গাটায় কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু রামানদীপ সিংকে কিন্তু ব্যাক করবে। তো রামানদীপ সিং ছ নম্বরে, সাত নম্বরে আন্দ্রে রাসেল, আট নম্বর পজিশনে কিন্তু হর্ষিত রানাকে কিন্তু তারা কিন্তু সুযোগ দেবে। কারণ হর্ষিত রানা কিন্তু সে কিন্তু ব্যাটে ব্যাট করতে পারে, ডোমেস্টিক ক্রিকেটে প্রচুর রান করেছে, আর সে কিন্তু লাস্টে কিন্তু বড় বড় ছয় কিন্তু মারতে পারে। এই জন্য আট নম্বরে কিন্তু হর্ষিত রানা। ন নম্বর পজিশনে কিন্তু এখানে কিন্তু আনরিক নকিয়াকে ইউজ করবে। কারণ দেখো কলকাতা নাইট রাইডার্স যে কটা ফাস্ট বলার ডিপার্টমেন্ট আছে সব কিন্তু ইয়াং, সব কিন্তু নতুন নতুন বলার আছে। হর্ষিত রানা মেবি এক দু বছর কিন্তু সে কিন্তু ভালো খেলেছে এক বছর, বৈভব অরোরা কিন্তু নতুন, ওই জন্য কিন্তু একটা এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা প্লেয়ারকে কিন্তু তারা কিন্তু ইউজ করবে। আনরিক নকিয়ার কিন্তু অনেক কিন্তু অভিজ্ঞতা হচ্ছে আইপিএলে, তো আনরিক নকিয়া কিন্তু ফার্স্ট প্লেইং ইলেভেনে কিন্তু সুযোগ দেবে কিন্তু আনরিক নকিয়াকে ন নম্বরে। দশ নম্বর পজিশনে কিন্তু বৈভব অরোরাকেই কিন্তু তারা রাখবে, যে বৈভব অরোরা কিন্তু আইপিএলে দু হাজার চব্বিশে চ্যাম্পিয়ন করার পিছনে কিন্তু প্রচুর ভূমিকা ছিল। তো বৈভব অরোরাকে কিন্তু দশ নম্বরে আর এগারো নম্বর পজিশনে কিন্তু বরুণ চক্রবর্তী, অর্থাৎ মিষ্টি স্পিনার বরুণ চক্রবর্তীকে কিন্তু এগারো নম্বরে কিন্তু ইউজ করবে। যদি কোনো বলার ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে যদি ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে যদি কোনো বলারকে তারা ইউজ করে তাহলে কিন্তু উমরান মালিককে তারা কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কিন্তু ইউজ করবে, ঠিক আছে। তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু এই প্লেইং ইলেভেনটা নিয়ে কিন্তু মাঠে নামতে চলেছে। মে মেবি দুটো জায়গায় তিনটে জায়গায় কিন্তু তারা চেঞ্জ করতে চলেছে। এক হচ্ছে গুরবাজের এই সরি সল্টের জায়গায় গুরবাজ, কারণ গুরবাজ কিন্তু নেক্সট সিজন কিন্তু দু তিনটে ম্যাচ খেলেছিল, প্লে অফ খেলেছিল, ফাইনালে ভালো খেলেছিল। আর শ্রেয়াস আয়ারের জায়গায় কিন্তু মেবি শ্রেয়াস আয়ারের জায়গায় কিন্তু আংক্রিশ বা আজিঙ্কিয়া রিহানির মতন কোনো একটা অ্যাঙ্কার রোলে মানে ডিফেন্ড করে করে খেলবে এরকম একটা প্লেয়ারকে ইউজ করবে। আর মিচেল স্টার্কের জায়গায় কিন্তু আনরিক নকিয়া কিন্তু ইউজ করবে। তো এই তিনটে জায়গায় কিন্তু চেঞ্জ হবে, আর নাহলে সব জায়গায় কিন্তু সেম প্লেইং ইলেভেন নিয়ে তারা খেলতে চলেছে, ঠিক আছে। তো কলকাতা নাইট রাইডার্সে খুব একটা প্রবলেম হবে না, শুধু তাদের ক্যাপ্টেন্সিটা কিন্তু ভালো কেউ করতে পারলে বা ক্যাপ্টেন্সি ভালো বাঁচতে পারলেই কিন্তু আবার কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার কিন্তু দম আছে কিন্তু এই এই প্লেইং ইলেভেনটায়। অনেক বড় বড় ক্রিকেট এক্সপার্ট যারা আকাশ চোপড়া বলো, ইরফান পাঠান বলো, বড় বড় লেজেন্ড প্লেয়ার, তারা বলছে যে কলকাতা নাইট রাইডার্সের যে প্লেইং ইলেভেনটা আছে কিন্তু প্রচুর কিন্তু ভয়ঙ্কর, প্রচুর কিন্তু অ্যাটাকিং ব্যাটসম্যান আছে। এমনকি কিন্তু রবিচন্দ্র আশ্বিনও বলেছে যে কলকাতার প্লেইং ইলেভেনটা কিন্তু দারুণ বেস্ট, ঠিক আছে। শুধু ক্যাপ্টেন্সিটা যদি কাউকে ভালো দিতে পারে তাহলে কিন্তু আবারও চ্যাম্পিয়ন হবে। টপিক্স নিয়ে আলোচনা করার নেক্সট যে আপডেটটা তোমাদের সামনে শেয়ার করবো সেটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের নেক্সট ক্যাপ্টেন কে হতে পারে। এই জবের ইন্টারভিউতে শেলডন জ্যাকসন কলকাতার এক্স প্লেয়ার সে কি বলেছে, কাকে সে চায়। দেখো কলকাতা নাইট রাইডার্স কিন্তু ক্যাপ্টেন্সি হবার কিন্তু প্লেয়ার কিন্তু খুব একটা প্লেইং ইলেভেনে যারা খেলবে তাদের মধ্যে নেই, অভিজ্ঞতা নেই। ভেঙ্কটেশ আয়ারের কিন্তু কোনো এক্সপিরিয়েন্স নেই বা কোনো অভিজ্ঞতা নেই কিন্তু ক্যাপ্টেন্সি।
আজিঙ্ক্য রাহানের কিন্তু প্রচুর কিন্তু এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, কিন্তু আজিঙ্ক্য রাহানে কিন্তু ফার্স্ট প্লেয়িং ইলেভেনে কিন্তু খেলার কিন্তু অনেকটা কিন্তু চান্স কিন্তু কম, ঠিক আছে? কারণ সে অবশ্যই সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে ভালো খেলছে, কিন্তু আইপিএল এর ব্যাপারটা কিন্তু অনেক আলাদা। আইপিএল সে কেমন খেলবে, হয়তো দুটো তিনটে ম্যাচে সুযোগ দিলে দু তিনটে ম্যাচে হয়তো সে ভালো পারফরমেন্স করতে পারলো না পারলো না একটা ক্যাপ্টেন্সি যদি কাউকে দেওয়া হয়, অর্থাৎ আজিঙ্ক্য রাহানেকে যদি ক্যাপ্টেন্সি দেওয়া হয়, যদি আজিঙ্ক্য রাহানে ভালো পারফর্ম না করতে পারে তাহলে কিন্তু তাকে ড্রপ করা কিন্তু প্রবলেম হয়ে যাবে। তো ওই জন্য কলকাতা নাইট রাইডার্স এমন কোনো প্লেয়ারকে ক্যাপ্টেন্সি দেবে যে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু চোদ্দোটা ম্যাচে চোদ্দোটা ম্যাচে কিন্তু সে প্লেয়িং ইলেভেনে খেলবে। তো এমন কাউকে কিন্তু তারা কিন্তু ক্যাপ্টেন দিতে চায়। তবে কলকাতার এক্স প্লেয়ার শেলডন জ্যাকসন সে প্রেফার করেছে যে ভেঙ্কটেশ আয়ার বা সুনীল নারিন বা আজিঙ্ক্য রাহানে, এই দুটো নাম এই দুটো নাম কিন্তু এই তিনটে নাম কিন্তু সে সাজেস্ট করেছে। তবে সে সব থেকে বেশি যে নামের প্রতি ইন্টারেস্টিং দেখে সেটা হচ্ছে সুনীল নারিন। যে সুনীল নারিন কিন্তু সে বলেছে যে সুনীল নারিন কিন্তু কলকাতার কিন্তু স্পিনার যে বোলিং এটাকে কিন্তু সেই কিন্তু লিড করে বা সেই কিন্তু পরামর্শ দেয়। এবার এখন সে কিন্তু ব্যাটিং অর্থাৎ ওপেনারে কিন্তু ব্যাট করছে। তো কলকাতা নাইট রাইডার্স যদি সুনীল নারিনকে ক্যাপ্টেন দেয়, সে কিন্তু সব থেকে বেস্ট চয়েস কিন্তু কলকাতার হতে চলেছে সুনীল নারিন। কারণ কলকাতা নাইট রাইডার্সে কিন্তু এই চোদ্দো বছর ধরে কিন্তু তেরো চোদ্দো বছর ধরে কিন্তু কলকাতা নাইট রাইডার্স হয়ে কিন্তু সে কাজ করছে। তো কলকাতার ড্রেসিং রুম বলো, কলকাতার প্লেয়ার বলো, সব কিছু মাঠ বলো, সব কিছু চেনে কিন্তু সুনীল নারিনের মতন কেউ কিন্তু চেনে না। তো সুনীল নারিনকে যদি ক্যাপ্টেন্সি দেওয়া হয়, নেক্সট সিজন যখন শ্রেয়াস আয়ার ক্যাপ্টেন্সি করেছিল তখন শ্রেয়াস আয়ার একটা ইন্টারভিউতে বলে যে সুনীল নারিন আমাকে কিন্তু প্রচুর হেল্প করতো, যখন আমি কোনো ডিসিশান নিতে কিন্তু আমার প্রবলেম হতো, ডিসাইড করতে প্রবলেম হতো, তখন কিন্তু সুনীল নারিন কিন্তু আমাকে কিন্তু হেল্প করতো, অনেক কাজে হেল্প করতো, কাকে বোলিং দিতে হবে, কোন স্পিনারকে আনতে হবে, সব কিছু কিন্তু সুনীল নারিন করতো। তো সুনীল নারিনের সুনীল নারিন কিন্তু কলকাতার কিন্তু অন্যান্য ফ্রাঞ্চাইজ অর্থাৎ সিপিআই, এমএলসি, এডিকেআরে বলো, এইসব জায়গায় কিন্তু সে কিন্তু ক্যাপ্টেন্সি করে। তো ওই জন্য কিন্তু শেলডন জ্যাকসন বলছে যে সুনীল নারিনকে কলকাতা নাইটে যদি ক্যাপ্টেন্সি দেয় তাহলে কিন্তু কলকাতার কিন্তু বেস্ট হতে চলেছে। কারণ অবভিয়াসলি সুনীল নারিন সে কিন্তু চোদ্দোটা ম্যাচেই কিন্তু কলকাতার হয়ে কিন্তু খেলবে। তো এই দুটো আপডেট তোমাদের দেওয়ার ছিল, সেগুলো আমি তোমাদের দিয়ে দিলাম যে কলকাতা নাইট রাইডারদের কিন্তু নেক্সট ক্যাপ্টেন শেলডন জ্যাকসনের মতে কিন্তু সুনীল নারিন হলে কিন্তু ভালো হয়, ঠিক আছে? তো দেখা যাক, কলকাতায় কিন্তু দুটো নামের ওপরেই কিন্তু এখন কিন্তু কথাবার্তা হচ্ছে, সেটা হচ্ছে ভেঙ্কটেশ আয়ার আর কিন্তু সুনীল নারিন। তো এই দুটো তিনটে নামের মধ্যে কিন্তু একটা নাম কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অর্থাৎ জানুয়ারির পরেই কিন্তু আমরা কিন্তু এটা কিন্তু অফিসিয়াল অ্যানাউন্স পেয়ে যাবো। এখানেই ভিডিওটা শেষ করলাম। যারা কলকাতার ডায়াট ফ্যান আছো, ঠিক আছে, তারা অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর ভিডিওটা যদি নতুন আসো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। যারা এত সময় ধরে ভিডিওটা দেখেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বাই।